عن أبي هريرة رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم، أفضل الصلاة بعد الفريضة صلاة الليل، وأفضل الصلاة بعد الصلاة المكتوبة الصلاة في جوف الليل। মুসলিম শরীফের 2645 নম্বর হাদিস। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, أفضل الصيام بعد رمضان شهر الله المحرم। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, রমজান মাসের রোজার পরে, রমজান মাসের রোজা তো হলো ফরজ, রমজান মাসের রোজার পরে যত নফল রোজা আছে, সমস্ত নফল রোজার মধ্যে মুহররমের রোজার মর্যাদা বেশি। সুবহানাল্লাহ। وأفضل الصلاة بعد الفريضة صلاة الليل। ফরজ যে নামাজ, এই ফরজ নামাজের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। وأفضل الصلاة بعد الصلاة المكتوبة الصلاة في جوف الليل। ফরজ নামাজ যে পাঁচ ওয়াক্ত, এই পাঁচ ওয়াক্ত নামাজের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ হলো গভীর রাত্রের নামাজ। الصلاة في جوف الليل, গভীর রাত্রের নামাজ। এই সময় আপনি আল্লাহর কাছে যা বলবেন, আল্লাহ পাক সব শুনবেন। আল্লাহর কাছে যা চাইবেন, আল্লাহ পাক সব কবুল করে নেবেন। সুবহানাল্লাহ।